Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। আপনারা সবাই জানেন যে বাতিল হতে চলেছে পশ্চিমবঙ্গের সমস্ত গাড়ির নম্বর প্লেট। সবাইকে লাগাতে হবে হাই সিকিউরিটি নম্বর প্লেট, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কাদের কাদের লাগাতে হবে এই হাই সিকিউরিটি নম্বর প্লেট, কত টাকা খরচ হবে, কিভাবে লাগাবেন, লাস্ট ডেট কত, নিয়ম না মানলে কি হবে, সমস্ত বিষয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। এখানে অন স্ক্রিনে আপনারা সরকারি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, জনবিজ্ঞপ্তি, রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ, জনসাধারণের নিরাপত্তার স্বার্থে এবং সংশোধিত মোটরযান বিধি অনুসারে পশ্চিমবঙ্গে নিবন্ধীকৃত সকল যানবাহনের ক্ষেত্রে নিম্নলিখিত সময়সীমার মধ্যে উচ্চ নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট অর্থাৎ হাই সিকিউরিটি রেজিস্ট্রেশন প্লেট লাগানো বাধ্যতামূলক। এবার সময়সূচিটি দেখে নিন। যে সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের সংখ্যা শেষ 1 ও 2, সেই সমস্ত গাড়িকে 15/8/2024-এর মধ্যে এই নম্বর প্লেট লাগাতে হবে। যে সমস্ত গাড়ির শেষ দুই সংখ্যা 3 ও 4 শেষ সংখ্যা, তাদেরও 15/8/2024, শেষ সংখ্যা 5 ও 6 হলে 15/9/2024, যে সমস্ত গাড়ির শেষ সংখ্যা 7 কিংবা 8 তাদের 15/10/2024, আর শেষে 0 ও 9 হলে 15/11/2024। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু চেঞ্জ করে নিতে হবে এবং লাগাতে হবে এই নতুন নম্বর প্লেট। এর জন্য গাড়ির মালিকগণকে নিম্নলিখিত সংস্থাগুলির সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে। 1 নম্বর, সংশ্লিষ্ট মোটরযান নির্মাতা ও তাদের ডিলার অথবা Society of Indian Automobile Manufacturer অথবা সংশ্লিষ্ট আঞ্চলিক পরিবহন আধিকারিক। প্রচারে পরিবহন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন বিভাগ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। তাই আপনারা দেরি না করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং নির্দিষ্ট সময়ের আগেই নম্বর প্লেটটি চেঞ্জ করে নিন। কীরকম হবে হাই সিকিউরিটি নম্বর প্লেট একবার দেখে নিন। হাই সিকিউরিটি নম্বর প্লেট ঠিক হবে এইরকম, আপনারা দেখতে পাচ্ছেন নম্বর প্লেটটি এখানে ইন্ডিয়া রাখা রয়েছে, ঠিক তার উপরে একটি বারকোডের মধ্যে দেওয়া রয়েছে রূপালি কালারের, যেটা সাইড থেকে দেখলে কালার চেঞ্জ করবে, এবং নিচে একটা সংখ্যা থাকবে এবং এই সংখ্যাটি অবশ্যই 12 ডিজিটের হবে। আর যেখানে আপনার WB দিয়ে নম্বরটা দেওয়া থাকবে সেই নম্বরের উপরে ইন্ডিয়া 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 কিন্তু অনবরত লেখা থাকবে, প্রত্যেকটি নম্বরের উপরে কিন্তু এই ইন্ডিয়াটি লেখা থাকবে। এবং যেভাবে পিন আপ করা থাকবে সেই স্ক্রুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ক্রুটি এমনভাবে পিন আপ করা থাকবে যেন স্ক্রুটিকে কোনোরকমভাবে তোলা না যায়, একবার ফাইনাল ফিক্স করা যায়। তাহলে সবাইকে এই হাই সিকিউরিটি নম্বর প্লেট বসাতে হবে। এই হাই সিকিউরিটি নম্বর প্লেট না বসালে কিন্তু আপনাদের অনেক সমস্যা হবে, অনেক জরিমানার মধ্যে পড়বেন। কাদের কাদের লাগাতে হবে এই হাই সিকিউরিটি নম্বর প্লেট? 2019 সালের পর থেকে এই হাই সিকিউরিটি নম্বর প্লেট কিন্তু লাগানো শুরু হয়েছে। কাজে 2019 সালের আগে যাদের যাদের গাড়ির নম্বর প্লেট রয়েছে তাদেরকে সবাইকে এই নতুন হাই সিকিউরিটি নম্বর প্লেট কিন্তু বসাতে হবে। 2019 সালের আগে যে সমস্ত গাড়ির নম্বরগুলো ছিল ঠিক এই রকম দেখতে পাচ্ছেন, এখানে গাড়ির নম্বরটি দেওয়া রয়েছে, কোনো ইন্ডিয়া কিংবা 12 ডিজিটের যে সংখ্যাটি কিংবা বারকোডটি নেই এবং নম্বরের উপরে কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া লেখাটি নেই। এই সমস্ত পুরনো নম্বর প্লেট আর চলবে না, এই নম্বর প্লেটকে বাতিল করে লাগাতে হবে সবাইকে এই নতুন হাই সিকিউরিটি নম্বর প্লেট।
যেখানে ইন্ডিয়া লেখাটি থাকবে এবং ইন্ডিয়া লেখার ঠিক উপরে এরকম একটা বারকোড থাকবে, যেটা উপর থেকে নিচ থেকে যেদিক থেকে দেখবেন কালার চেঞ্জ হবে। আর এই দেখতে পাচ্ছেন এইভাবে পিন আপ করা থাকবে, 12 ডিজিটের সংখ্যা থাকবে এবং প্রতিটি নম্বরের গায়ে যেখানে গাড়ির নম্বরটি লেখা থাকবে তাদের উপরে কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া লেখাটি অনবরত কন্টিনিউ থাকবে। শুধুমাত্র বাইকের ক্ষেত্রে নয়, চার চাকার ক্ষেত্রেও কিন্তু একই সিস্টেম। আমি একটা চার চাকা গাড়ির নাম্বার দিয়ে এখানে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই চার চাকা গাড়ির নম্বরটি শুধু লেখা রয়েছে ইন্ডিয়া, উপরে একটি বারকোড রয়েছে এবং WB দিয়ে নাম্বারটি দেওয়া রয়েছে। এই গাড়ির নম্বরে কিন্তু 12 ডিজিটের সংখ্যাটি নেই এবং ইন্ডিয়া লেখাটি অনবরত নেই, তাই এই গাড়ির নম্বরটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই গাড়ি নম্বর চেঞ্জ করে সবাইকে লাগাতে হবে হাই সিকিউরিটি এই নাম্বার প্লেটটি, যেখানে ইন্ডিয়া বারকোড, 12 ডিজিটের সংখ্যা এবং নাম্বারের উপরে অনবরত ইন্ডিয়া ইন্ডিয়া লেখাটি থাকবে। অর্থাৎ 4 হুইলার, 2 হুইলার সমস্ত ক্ষেত্রে 6 হুইলার অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত গাড়ির নম্বর প্লেট কিন্তু চেঞ্জ করে হাই সিকিউরিটি নম্বর প্লেট সবাইকে বসাতে হবে। এবং এই নাম্বার প্লেট বসার জন্য নির্দিষ্ট সময় কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, যা একটু আগে আলোচনা করা হলো। তাহলে 2019 সালের আগে যে সমস্ত গাড়িগুলি নেওয়া আছে সেই সমস্ত গাড়ির নম্বর প্লেটগুলি কিন্তু হাই সিকিউরিটি নম্বর ছিল না, তাই তাদেরকে চেঞ্জ করতে হবে। আর 2019 সালের পরে যাদের গাড়ি নেওয়া আছে তাদের কিন্তু high security number plate already বসানো আছে, তাই তাদের চেঞ্জ করতে হবে না। এবং এই নম্বর প্লেট বসানোর জন্য খরচ মোটামুটি 500 থেকে 600 টাকার মতো খরচ হবে। এবং কিভাবে আপনারা এই হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর জন্য অনলাইনে বুক করবেন সেটা একবার দেখে নিন। অনলাইনে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর বুক করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন HSRP লেখে, অর্থাৎ হাই সিকিউরিটি রেজিস্ট্রেশন প্লেট লেখে সার্চ করবেন। সার্চ করার পর যে পেজটি ওপেন হবে এখানে বুক মাই HSRP এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আরেকটি পেজ ওপেন হবে। আপনারা অন স্ক্রিনে সেই পেজটিকে দেখতে পাচ্ছেন। এই পেজটিতে প্রথম অপশন রয়েছে high security registration plate with colour sticker, অর্থাৎ কালার স্টিকার সহ লাগাতে গেলে সেই অপশানে ক্লিক করবেন। রিপ্লেসমেন্ট, রিটেন কিংবা ট্রান্সফার করতে গেলে পরের অপশানে ক্লিক করবেন। অনলি কালার স্টিকার যে অপশানটি রয়েছে, যদি শুধুমাত্র কালার স্টিকার লাগাতে চান তাহলে তৃতীয় নম্বর যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। কিন্তু আপনারা অবশ্যই প্রথম অপশানটিতে ক্লিক করবেন, high security registration plate with colour sticker, এখানে ক্লিক করবেন। এখানে পাশে যে বুক অপশানটি রয়েছে সেই বুক অপশানে যখন ক্লিক করবেন নতুন আরেকটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বুকিং ডিটেইলস, ভেহিকেল ইনফরমেশন, অর্থাৎ স্টেট সিলেক্ট করবে, রেজিস্ট্রেশন নাম্বার, গাড়ির নাম্বার দেবেন। ঠিক তার নিচে চেসিস নম্বর চেয়েছে, এখানে চেসিস নাম্বার দেবেন। ইঞ্জিন নাম্বার চাওয়া রয়েছে, ইঞ্জিন নাম্বার দেবেন। তারপর একটা ক্যাপসা কোড রয়েছে, সেই ক্যাপসা কোডটির নিচের ইনপুট ক্যাপসা যে অপশনটি রয়েছে সেখানে বসাবেন। বসিয়ে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন সাবমিট কিংবা ক্লিক here, এই ক্লিক here অপশানে ক্লিক করবেন। এই ক্লিক here অপশানে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হবে, ওইখানেও আপনারা সমস্ত ডিটেলস ঠিকঠাক করে বসাবেন, বুকিং ডেট নেবেন, টাকা ডেবিট করাবেন, সমস্ত কিছু ওখান থেকে বিবরণ করে দেওয়ার পর আপনারা কিন্তু বুকিং ডেট পেয়ে যাবেন। এই মুহূর্তে আমার কাছে কোনো ইঞ্জিন নম্বর বা চেসিস নম্বর না থাকায় আমি পুরো প্রসেসটি দেখাতে পারছি না। এর পরের ভিডিওতে আমি সমস্ত ডিটেলস আলোচনা করবো কীভাবে আপনারা বুক করবেন। বুক করতে গিয়ে কারো কোনো অসুবিধা হলে বা কারো কোনো জানার হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।